নিকুঞ্জ হ্যান্ড পেন্টিংয়ে আপনাকে স্বাগতম। এখানে প্রতিটি কাজ আমরা তৈরি করি নিজের হাতে, ভালোবাসা দিয়ে। এগুলো কোনো প্রিন্ট নয়, প্রতিটি ডিজাইন একেবারে হাতে আঁকা, একেবারে ইউনিক। আমাদের বিশেষত্ব হলো আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন, হাতের রং করা, সুন্দর ফিনিশিং আর কাস্টমাইজ অর্ডার। শাড়ি, পাঞ্জাবি, লেহেঙ্গা কিংবা বিছানার চাদর, সব কিছুই আমরা যত্ন নিয়ে করি, যেন প্রোডাক্টে ভালোবাসার ছোঁয়া থাকে। আমাদের ওপর অনেকেই বিশ্বাস করে। সম্প্রতি একজন মা তার বেবির লেহেঙ্গার জন্য 1500 টাকা একবারেই ফুল পেমেন্ট করেছেন, কারণ উনি জানেন আমরা প্রতিশ্রুতি রক্ষা করি। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনার দরজায় পৌঁছে দিই ভালোবাসার এই হ্যান্ড পেন্টিংয়ের কাজ। নিকুঞ্জ হ্যান্ড পেন্টিং, বিশ্বাস, মান আর ভালোবাসার অন্য নাম। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।